আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসছি মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজার। আর আজকের হাটে ঝড় নেই, বৃষ্টি আছে, তারপরেও চলে আসছে পাখি প্রেমিকরা পাখি নিয়ে। তো দর্শক, আজকের হাটে পাখি প্রেমিকরা কি ধরনের পাখি নিয়ে চলে আসছে এবং প্রতিটা পাখি কেমন দামে বিক্রি করতেছে সবকিছু বিস্তারিত তুলে ধরবো। পাখির পাশাপাশি এই হাটে প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন পেয়ে যাবেন। কোয়েল পাখি থেকে কোয়েল পাখির ডিম, সব ধরনের জিনিসপত্র এই হাটে চলে আসে। তো দর্শক, আজকের ভিডিওতে পাখি এবং কবুতরের দাম কেমন চাচ্ছে সবকিছু বিস্তারিত তুলে ধরবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
মাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি আনলেন তেরো নম্বরে?
ভাই এটা হচ্ছে আপনার ময়না পাখি নিয়ে আসছিলাম, তারপরে কিছু পাখিও নিয়ে আসছি এখানে। তো আগে ময়না দিয়ে দেখে হচ্ছে অরিজিনাল পাহাড়ি ময়না চট্টগ্রামের, যেটা পাউডার দেখেন একদম হলুদ, কানের ঝুটিটা দেখেন, একবারে ঠোঁটটাও দেখেন। আপনার এটা বয়স হলো চল্লিশ দিন, ঠিক আছে ভাই?
চল্লিশ দিন মাত্র,
হ্যাঁ চল্লিশ দিন। আর এটার দাম হচ্ছে আপনার একদম ছয় হাজার টাকা, একদম ছিল ককাটের ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার ভাই, Master pair guarantee সহ।
একদম ছয় হাজার। ডিম বাচ্চা করো এটা master pair. কত চাচ্ছেন পেয়ারটা?
এটার দাম হচ্ছে ভাই দশ হাজার টাকা। অবশ্যই ইউটিউবের চ্যানেলের নাম বললে কিছুটা কম হবে। চার পিস কুনুর পাখি, নিউ অ্যাডাল্ট মানে নিউ বাচ্চা, বয়স হলো চার থেকে পাঁচ মাস।
চার পিস নিউ বাচ্চা, ডাবল রেট ফ্যাক্টর না সিঙ্গেল?
আর ডাবল রেড ফ্যাক্টর এখনো আপনার কালার আসছে না। আর চারোটাই পায়ে রিং পরানো আছে এবং চারোটাই টেম, চারোটাই টেম।
চারোটাই টেম,
এটা পার পিস হয়েছে চার হাজার টাকা করে, চার হাজার করে পার পিস, জোড়া হয়েছে আট হাজার টাকা।
চার হাজার করে পার পিস। জি
চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পাবেন, এর সাথে কিছু খাবার পাবেন। একদম মাস্টার বিয়ার রুটিন অর্ডার, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপর নিবেন।
একবার ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ রেড আই পাখি। তারপরে এখানে হচ্ছে হচ্ছে আপনার এই জোড়াটা হলো ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা কম হবে। তারপরে এটা কিন্তু ফুল টেম, সুপার টেম কিন্তু এটা রেড আই, একদম সুপার টেম, একদম ফুল টেম এবং রেড আই, বডি ফিটনেস মার্শাল্লাহ ভালো, একদম কোয়ালিটি ফুল, দেখে তারপর নেবেন।
সুপার টেম
এটা দাম হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা হলে এটা পাবেন।
চার হাজার করে,
তিন জোড়া লাভবার্ড, এক জোড়া হচ্ছে আপনার ম্যাঙ্গো আম, ডাইরেক্ট ম্যাঙ্গো red eye, এটা দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, তিন জোড়াই রানিং পাখি।
তিন জোড়াই লাভ বাট। জি রে যাই। হুম তিন জোড়াই রানিং পাখি।
হ্যাঁ তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার এক জোড়া পারবুলো, বাইলোট পারবুলো, এটা হচ্ছে ছয় হাজার টাকা।
জি
এক জোড়া হচ্ছে গ্রিন ফিশার, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। অবশ্যই আপনারা চ্যানেলের নাম বললে বা পেজের নাম বললে কিছুটা অনার পাবেন এবং ডিসকাউন্ট করে দিব, আর সাথে খাবার ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি কালেকশন আছে আজকে?
ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কালেকশন আছে আপনার কাছে?
দুই পিস ইয়েলো রিংনেটের বাচ্চা, এক পিস ব্লু কনুরের বাচ্চা আছে ভাই।
সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে। বয়স কেমন এগুলোর ভাই?
এটা হচ্ছে ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তিন পিসই সেম।
তিন পিসি সেম।
হ্যাঁ,
কয়দিন আর হ্যান্ড ফিট করা লাগবে এগুলাকে?
ভাই মোটামুটি এখন এক মাস, এক থেকে দেড় মাস, মানে ওদেরকে তো মনে করেন যত হ্যান্ড ফিডিং করাবে যত সময় দিব ওরা অত টাইম হবে।
কত করে চাচ্ছেন ভাই?
ই হলো রিংনেটের বেবিগুলা ভাই পার পিস তেরো হাজার পাঁচশো টাকা চাইতেছি, আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। আর ব্লু কর্নারের বাচ্চারা চা হচ্ছে আপনার চার হাজার টাকা। এটা যেভাবে রাখবেন ওইভাবেই থাকবো।
যেভাবে চাইবো ওইভাবেই রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘুমাইতে আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
নম্বর হাটের কি অবস্থা আজকে?
এই তো ভাই ভালো।
সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে এখানে আপনার কাছে।
জি, এগুলো রানিং সব ডিম বাচ্চা করা।
এগুলোর বয়স কেমন ভাই? সব ডিম বাচ্চা করা।
জি,
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা
লোটিনো আছে, পাইট আছে, অ্যালবিনো আছে, রেনবো আছে, জোড়া এক হাজার।
জোড়া এক হাজার, যেটাই নোক এখান থেকে।
হ্যাঁ, এখানে জোড়া এক হাজার।
এখানে সুন্দর একটা পেয়ার আছে জাপানিজ, কত?
জাপানি জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো।
আর বাংলিশটা জোড়া পনেরোশো।
আরে বাংলিশটা পনেরোশো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ক্লাসিক জোড়া ছয়শো টাকা জোড়া।
ক্লাসিক গুলো ছয়শো করে।
হ্যাঁ,
এখানে সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে,
ককাটেল আছে, গ্রে আছে সাড়ে তিন হাজার, লটিনো আছে সাড়ে চার হাজার, পাইট আছে এক একটা এক এক দাম আর কি।
এক একটা এক একদম স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে।
আর বাচ্চা চারশো টাকা জোড়া।
বাচ্চা চারশো করে জোড়া। এখানে কি আছে ভাইয়া?
একটা কবুতর আছে, একটা ঘুঘু আছে, দুইটাই ফিমেল।
কত করে চাচ্ছেন এগুলা?
ঘুঘুটা তিনশো টাকা আর কবুতরটা আটশো টাকা।
ভাইয়া কি মুরগির বাচ্চা বিক্রি করেননি?
আসিল মুরগি, হ্যাঁ, ঘরের বাচ্চা এগুলা।
আসিল মুরগি কত করে এগুলা?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো।
লাভবার্ড পেয়ার আছে এক জোড়া, এই জোড়া একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
সুন্দর লাভ বাজার পেয়ার, একদম কত? পঁচিশশো। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
ভাই এটা কি পাখি নিয়ে আসলেন?
ভাই ইন্ডিয়ান ringneck ভাই, breeding pair.
Indian ring neck breeding pair, hundred hundred percent গ্যারান্টি সহকারে দিবেন?
জি, ডিম বাচ্চা করানো ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। জি, গ্যারান্টি সহকারে দিব ভাই।
ডিম বাচ্চা করছে একবার? এটা কয়বার করছে?
হ্যাঁ করছে ভাই, একবার করছে, আবার এই যে এই সিজন করবে ভাই।
কত হলে বিক্রি করবেন?
ভাই এটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা ভাই।
একদম নাকি আলোচনা করা যাবে ভাইয়া?
আপনার চ্যানেলের জন্য আসলে ভাই ডিসকাউন্ট আছে ভাই, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ওয়ান ফাইভ তিনটা ওয়ান তিনটা seven four two, location Mirpur.
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি বেবির কালেকশন আছে আপনার কাছে?
সানকোনর আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে।
কোকাটেলগুলোর বয়স কেমন?
কোকাটেল বয়স বিশ থেকে পঁচিশ দিন।
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো চাইতেছি আপনি পনেরোশো টাকা পিস।
পনেরোশো পিস।
হুম।
আর লাভবার্ড
লাভবার্ড এগুলো আপনার পনেরোশো টাকা পিস।
পনেরোশো। এটা কি সান?
হ্যাঁ, পনেরো। হ্যাঁ, এটা সান।
সানটার বয়স কেমন?
সানের বয়স হলো ওইরকম আপনার পঁচিশ থেকে তিরিশ দিন।
কত যাচ্ছেন সানটা?
সানটা চাইতেছি আপনার সাত হাজার,
সাত হাজার। একদম সাত হাজার।
একদম সাত হাজার।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine double nine seven eight one four two.
আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তেরো নম্বরে কি পাখি আনছেন?
ভাই এই তো একটা তোতা, একটা টিয়া, একটা ময়না।
তিনটা জিনিসই নিয়ে আসলেন দর্শকদের ভালোবাসার।
হ্যাঁ ভাইয়া,
ময়নার বয়স কেমন ভাই?
ময়নার বয়স দুই মাস ভাই, নিজেও খাইতে পারে, হাতেও খাওয়াই দিতে পারবেন।
দুই মাস। নিজেও খাইতে পারে, হাতেও খাওয়া দেওয়া যাবে।
জি ভাইয়া,
কত চাচ্ছেন ভাই ময়নার বাচ্চাটা?
এটা নিলে ভাই সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার।
সাত হাজার, একদম সাত হাজার টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবো? একদম। আর তোতা
তোতা এখানে এটার বয়স হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। থিকনেস কিন্তু অনেক ভালো। এটা নিলে পড়বে পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হয়। আর টিয়ার বাচ্চাটা
আর টিয়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। একদম না আলোচনা করা যাবে একটু?
পঁয়ত্রিশ একদম ভাইয়া।
একদম। আর কি বাকি আছে বাড়ির কাছে?
আর এই যে হীরামন টিয়া আছে, হ্যাঁ
এক জোড়া হিরামন, একই ডিম বাচ্চা করানো যাবে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো যাবে।
কত যাচ্ছেন ব্যাগটা?
এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা জোড়।
তিন হাজার পাঁচশো।
জি, একটা ইংলিশ আছে, ইংলিশটার মেল ওপরে, ওপরে মেলটা পড়বে দুই হাজার টাকা।
আর যে যেটা যেই জোড়াই নোক এখান থেকে তিন হাজার করে।
হ্যাঁ তিন হাজার করে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
ভাই কি নিয়ে আইলেন?
এই এক জোড়া টিয়া পাখি ভাই।
এক জোড়া নিয়ে আইলেন।
জি ভাই, এটা বয়স ভাই পাঁচ মাস চলতেছে।
বয়স কেমন? কথাবার্তা শিখছে?
কথা শিখতেছে, টেম, এটা কিন্তু কামড়াবে না, এটা কোনো কামড় দিবে না, কোনো কিছু করবে না, হাতে নিয়ে পালতে পারবেন, যে কেউ হাতে নিয়ে পালতে পারবে ভাই।
কামড়াবে না? সুপার টেম। ভাই কথা শিখানো যাবে?
কথা শিখানো যাবে না, হাতেই বসে থাকবে।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো ভাই জোড়া যদি কেউ নিতে যায় ঈদ অফারের জন্য একদম চার হাজার টাকা জোড়া ভাই।
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে একদম দুই হাজার।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা আজকে?
এই যে বেচা কেনা মোটামুটি হচ্ছে ভালো।
সুন্দর একটা পেয়ার আছে লাভ বাজার। বয়স কেমন?
তা সেমি অ্যাডাল এখনো ডিম বাচ্চা করে নাই, তো করবো।
কত চাচ্ছে এটা?
এই জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার একদম।
হ্যাঁ
বাজিগার আছে সুন্দর কিছু এখানে।
লোটন এগুলো বাজিগর ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, এগুলো ছয়শো টাকা জোড়া। আর ঘুঘুগুলো নিলে একদম আটশো টাকা।
ডায়মন্ড ডাব গুলো একদম আটশো টাকা। এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল ছেলে পাখি।
ছেলে পাখি।
হুম, সিনামন পাল, এটা ষোলোশো টাকা এক পিস।
কত যাচ্ছেন পাখিটা? এখানে সুন্দর সুন্দর বাজিগার আছে কিছু,
এগুলো চারশো টাকা জোড়া, প্রতি জোড়া চারশো টাকা।
প্রতি জোড়া চারশো টাকা। এটার বয়স কেমন?
এটাও অ্যাডাল আছে, যে ডাকে মিটু মিটু বলে।
টেম ছেলে নামে?
হ্যাঁ এটা টেম আছে, ছেলে পাখি, এটা পনেরোশো টাকা।
কত চাচ্ছেন এটা? পনেরোশো। এখানে ক্লাসিক বাজিগুলো কত করে?
ক্লাসিক বাজিগরগুলা পাঁচশো ছয়শো বিভিন্ন দামের আছে।
আর লটিনো
লোটেগুলো আটশো টাকা।
আটশো টাকা। একদম নাকি আলোচনা করতে পারবো এখান থেকে?
হ্যাঁ একদমই। আর ঘুঘু আছে, অস্ট্রেলিয়ার ঘুঘু, হ্যাঁ এগুলো ছয়শো টাকা জোড়া, প্রতি জোড়া ছয়শো টাকা।
একদম। অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলা প্রতি জোড়া কত? ছয়শো।
হ্যাঁ ডিম বাচ্চা কটা।
ডিম বাচ্চা করা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি।
এখানে কি কি বাকি আছে?
ভাই এখানে একটা আছে হলুদ টিয়া আছে, লিংলেট সানকুনুরের বাচ্চা আছে, কোকাটেলের গেড়ে দুইটা বাচ্চা আছে, পাইনাপেল দুই মাস, সেলফি সেলফি এটা তেরো হাজার টাকা।
হলুদ টিয়ার বয়স কেমন? সেলফি কত চাচ্ছেন? তেরো হাজার।
জি।
আর এলবিনো কোকাটেল
অ্যালবিনো কোকাটেল পঁচিশশো।
পঁচিশশো করে।
হ্যাঁ।
এটা কি সান?
সান, ওইটার বয়স বুঝি দুই মাস।
সানের বয়স কেমন? কত চাচ্ছেন এটা?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার। লটিনো
লটিনো যেটা আছে এটা ষোলোশো।
এটা কি ফাইট?
এটা বি পাইট একটা আছে, এটা তিন হাজার।
রিফাইটটা কত? তিন হাজার। আর কনুর গুলা
কোনগুলো পঁচিশশো টাকা পিস।
বয়স কেমন কনুরের?
এই কত পাঁচচল্লিশ দিন।
প্রচুর লাভ কালেকশন এখানে। এগুলা কি রানিং সব?
সব অ্যাডাল পাখি।
সব এডাল পাখি। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার করে। আলোচনা করা যাবে?
হ্যাঁ।
আর এখানেও প্রচুর কালেকশন আছে, এগুলা কত করে?
এগুলা যে পারবুলুগুলা আছে এগুলো আট হাজার টাকা জোড়া। আর সাদা মাথার বাইলেট আছে ছয় হাজার।
এটা কি পেয়ার?
পেয়ার।
পেয়ারটা কত চাচ্ছেন?
পাঁচ হাজার।
বয়স কেমন পেয়ারে?
এক বছর বয়স।
এই পেয়ারটা
এটা হলো চার হাজার।
চার হাজার। এটা চার হাজার।
এটাও চার হাজার।
এখানে তো প্রচুর কালেকশন আছে বাজিগার সহকারে, লাভবাজ বাজিগার।
হ্যাঁ, লাভবাট গুলো এখানে তিন হাজার টাকা জোড়া, কালো গুলা।
কালোগুলো তিন হাজার করে জোড়া।
হ্যাঁ।
আর বাজিগার গুলি
বাজিকার জোড়া পাঁচশো। Zero one nine three seven one five four seven six seven.
Location?
Location Agargaon Taltala.
কি নিয়ে এলে বৃষ্টির মধ্যে তেরো নম্বরে?
এই যে কিছু লাভবার সান বাচ্চা।
লাভবাজ। লাভবাজের বয়স কেমন এগুলার?
এটা রানিং নিউ অ্যাডাল মিলানো।
সব মিলানো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন এগুলার?
এগুলা রানিং আর নিউ অ্যাডাল্ট আছে।
রানিং আর নিউ অ্যাডাল মিলানো। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো অনলি চার হাজার, অনলি চার হাজার, একদম না, আলোচনা সাপেক্ষে।
অনলি চার হাজার। একদম আলোচনা সাপেক্ষে। সান কি ডিএনএ করা?
সান ডিএনএ কাট করা,
জোড়া রানিং
জোড়া একদম confirm breeding pair।
breeding pair confirm, guarantee সহকারে দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে।
কত চাচ্ছেন পেয়ারটা?
অনলি তিরিশ, অনলি তিরিশ।
অনলি তিরিশ। বেশি হয়ে যায় না?
ফোন দিলে কিছু কমায় দেবো।
ফোন দিলে কিছু কমানো যাবে। ভাই এখানে কিসের বাচ্চা রাখছেন এগুলা?
এটা পাইনাপেল কোনুর আর বাচ্চা।
পাইনাপেল কোন সবগুলাই ডাবল না সিঙ্গেল হবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সিঙ্গেল ডাবল মিলানো আছে।
সিঙ্গেল ডাবল মিলানো আছে। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো অনলি দুই হাজার।
অনলি দুই হাজার।
হ্যাঁ, আজকের অফার, ঈদের আগে।
ঈদের আগের অফার একদম না কিছু সম্মানই হবে?
হ্যাঁ, এটা হালকা কিছু সম্মানই হবে, হালকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Contact number zero one triple seven one five double four nine seven. Location Dhanmondi বত্রিশ নাম্বার।
কি নিয়ে আইলেন তেরো নম্বর আজকে?
ভাই এই যে ছোট্ট ছোট্ট পাখি ভাই।
ছোট্ট ছোট্ট পাখি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছোট্ট পাখি ভাই।
এগুলা কি ছোট্ট পাখি? বয়স কেমন এগুলার?
বয়স ভাই রানিং পাখি ভাই, না ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ,
কত করে চাচ্ছেন এগুলা?
এটি চাচ্ছি ভাই তিন হাজার পঁয়ত্রিশশো থেকে এক হাজার টাকা জোড়া।
আলোচনার মাধ্যমে নিতে পারবে। ভাই জামাগুলোর বয়স কেমন?
ভাই রানিং পাখি, এটি ছাড়াও আছে রানিং পাখি দিতে পারবো।
রানিং পাখি কত করে বিক্রি করেন জামা?
এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জি ভাই।
আর এটা কি পাখি এখানে?
ভাই রানিং টাইগার, বাংলাদেশের টাইগার ভাই।
রানিং বাংলাদেশের টাইগার। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
ভাই যতদিন আমি মনির ভাইয়ের চ্যানেলে ভিডিও দিচ্ছি অস্থির পাখিতে ভাই ছয় হাজার টাকা জোড়া। ঈদ উপলক্ষে চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া ভাই।
ঈদ উপলক্ষে চার হাজার জোড়া। আর জামার দাম কম থাকছে
যাবার দাম কমছে ভাই।
ভাই। কি কোকাটেল জোড়া আছে এখানে?
কোকাটেল ভাই জোড়া আছে ভাই, লুটিনো জোড়া, জোড়াটা ভাই সাড়ে চার হাজার, সিঙ্গেলটা পনেরোশো টাকা ভাই।
জোড়াটা কত? আর সিঙ্গেলটা? ছেলে না মেয়ে সিঙ্গেলটা?
সিঙ্গেলটা ভাই ছেলে
ছেলে। এখানে কি কি পাখি আছে?
ভাই, পাইনাপেল কুনুর আর গ্রিন চিক কুনুর
কত করে চাচ্ছেন এগুলা?
ভাই সাত হাজার টাকা জোড়া।
একদম আলোচনা করতে পারবে।
ভাই ঈদের উপলক্ষে পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
ভাই কি পাখি এগুলা?
ভাই ডায়মন্ড আপ ভাই।
ডায়মন্ড ডাব রানিং,
ভাই রানিং মানে একদম রানিং, ডিম বাচ্চা করা।
একদম রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
কত চাচ্ছেন এগুলা?
ভাই আগে দাম চাওয়ার আগে আর একটা কই, এই যে কোয়েল পাখি এক জোড়ার সাথে এক জোড়া ডায়মন্ড আপ ফ্রি,
কোন এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি।
একবার ঈদের দিনকে সকালবেলা তুরি।
কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি তিন হাজার টাকা জোড়া ভাই, কিং কোয়েল ভাই।
দাম তো বেশি হয়ে গেল।
না ভাই আপনি দেখেন, আরে আগের ভিডিও দেখেন আমার
আর এগুলা কত করে?
ভাই, এটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ zero one nine five four one seven zero two four three.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তেরো নম্বর হাটের কি অবস্থা ভাই আজকে?
বৃষ্টির মধ্যে অন্যান্য দিনের থেকে আজকে কাস্টমার মোটামুটি ভালোই আছে।
এ কি বাজিগার?
হ্যাঁ বাজিগর
এটা কি ফ্যামিলি প্যাকেজ আছে নি?
না, দুইটা বাচ্চা আছে আর তিনটা অ্যাডাল্ট আছে।
কত করে এগুলা?
অ্যাডাল্ট গুলো আড়াইশো করে পিস দিতেছি আর বাচ্চাগুলো দেড়শো করে পিস দিতেছি।
কবুতরটা কি জোড়া?
হ্যাঁ এই বাচ্চা দুইটা জোড়া, এটাকে কাজ করা বলে।
কি এটা কি কবুতর ভাই? কত চাচ্ছেন এটা?
এই জোড়াটা চারশো টাকা
চারশো একদম।
একদম। এইটা এটা পাঙ্খি নর আর মাদিটা হচ্ছে আপনার পাঙ্খি আর বাগার ফ্যাট, ভালো মিউটেশনের কবুতর, এগুলো খুব ভালো জাতের।
ভাই এখানে এগুলা কি কবুতর?
মাশাআল্লাহ দিলে কবুতরের সাইজ দেখছেন।
কত করে এগুলো ভাইয়া?
এই জোড়াটা পনেরোশো টাকা, তেরোশো ফিক্স রাখতে পারবো।
এইখানে তিনটা কবুতর আছে, কি কবুতর এগুলা?
হ্যাঁ এখানে একটা আছে টাইগার হুমা, এটা ছেলে, আর দুইটা আছে গ্রিবাজ, একটা নর একটা মাদি।
জি, গিরিবাসটা কত?
এই জোড়াটা আটশো টাকা আর এটা পাঁচশো টাকা।
আর এটা? এখানেও তিনটা কবুতর।
হ্যাঁ এখানে দুইটা নর একটা মাদি, নরগুলো তিনশো করে পিস, মাদিটা চারশো টাকা। নিচে আছে হচ্ছে আপনার চারটা মাদি একটা নর, এই যে এই জুটিয়ালটা নর আর বাকি চারটা মাদি। মাদি ওই চিলাটা আর খাকিটা এগুলো চারশো ফিক্স পড়বে, আর ওই দুইটা মাদি যেটাই নাই তিনশো করে পড়বে, আর এই নরটাও তিনশো।
ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন থাকে তাই না?
হ্যাঁ খাঁচা, পুরাতন খাঁচাও বিক্রি হয়।
পাখির চেয়ে কবুতরের কালেকশন বেশি। এগুলো কি কবুতরের খাঁচা?
হ্যাঁ কবুতরের খাঁচা, এটাতে চাইলে মুরগিও পালতে পারবে। এটার মাঝখানের এই পার্টিশনটা খোলা যায়।
কত করে বিক্রি করেন খাঁচা?
এই খাঁচাটা নিলে পনেরোশো টাকা রাখতে পারবো, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, ট্রে আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine eight nine three eight three triple eight, location Mirpur বারো।
ধন্যবাদ।